আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to Learn Accounting with Nazrul sir YouTube channel and Facebook page. Learn Accounting with Nazrul sir YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগতম। বাসায় বসে অ্যাকাউন্টিংয়ের অঙ্কের সহযোগিতা নেওয়ার জন্য একটি পরিপূর্ণ গাইডলাইন হিসেবে এবং বাসায় গৃহশিক্ষকের বিকল্প হিসেবে রেগুলার আমার এই চ্যানেলের সাথেই থাকুন এবং অন্যদেরও আমার এই চ্যানেলের সাথে সংযুক্ত রাখুন। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, তাহলে নতুন নতুন অঙ্কের সমাধান সাথে সাথে পেয়ে যাবেন। আর আপনারা যারা ইতিমধ্যে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আমার ভিডিওগুলো দেখছেন, আমার ভিডিওগুলোতে লাইক করেছেন, কমেন্টস করেছেন, শেয়ার করেছেন, তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব উচ্চ মাধ্যমিক শ্রেণীর হিসাব বিজ্ঞান প্রথম পত্র থেকে দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ অর্থাৎ অবচয় অধ্যায় থেকে Dinajpur board 2022 সালের 4 নম্বর অঙ্কটি। আপনাদের সাথে উপস্থাপনা আমি আছি মোহাম্মদ নজরুল ইসলাম, সহকারী অধ্যাপক, হিসাব বিজ্ঞান বিভাগ, সেন্ট্রাল উইমেন্স কলেজ, টিকাটুলি, ঢাকা। প্রথমে আমরা একটু অঙ্কটা দেখে নিই। ABC company 2019 সালের 1 জানুয়ারি তারিখে 6 লক্ষ টাকা দিয়ে একটি মেশিন ক্রয় করেছিল। মেশিনটির আনুমানিক আয়ুষ্কাল 10 বছর এবং ভগ্নাবশেষ মূল্য 60,000 টাকা। প্রতি বছর 31 ডিসেম্বর তারিখে হিসাব বছর শেষ হয়। প্রতিষ্ঠানটি সরলরৈখিক পদ্ধতিতে অবচয় ধার্য করার সিদ্ধান্ত গ্রহণ করে। কতে আমাকে বলেছে অবচয়ের হার নির্ণয় করো। যেহেতু প্রতিষ্ঠানটি সরলরৈখিক, তার মানে সরলরৈখিক পদ্ধতিতে অবচয়ের হার নির্ণয় করতে বলেছে। খতে বলেছে প্রথম 4 বছরের জন্য অবচয় সারণী তৈরি করো। গতে আমাকে বলেছে প্রথম 2 বছরের জন্য অবচয় হিসাব ও পুঞ্জীভূত অবচয় হিসাব তৈরি করো। তাহলে আমরা আসি প্রথমে অবচয়ের হার। আর আমরা জানি সরলরৈখিক পদ্ধতিতে অবচয়ের হার বের করার জন্য প্রথমে বার্ষিক অবচয় বের করতে হয়। বার্ষিক অবচয়ের সূত্র হচ্ছে সম্পত্তির ক্রয় মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্য ভাগ আনুমানিক আয়ুষ্কাল। তাই সম্পত্তির ক্রয় মূল্য ছিল 6 লক্ষ টাকা, আনুমানিক ভগ্নাবশেষ মূল্য ছিল 60,000 টাকা, ডিভাইডেড আনুমানিক আয়ুষ্কাল 10 বছর। তা আমরা 6 লক্ষ টাকা থেকে 60,000 বিয়োগ করলে 5,40,000, এটাকে 10 দিয়ে ভাগ করলে 54,000 টাকা পাই বার্ষিক অবচয়। তারপর আমরা আসি সরলরৈখিক পদ্ধতিতে বার্ষিক অবচয়ের হার, অবচয় হার বের করার সূত্র হচ্ছে বার্ষিক অবচয় ভাগ অবচয়যোগ্য মূল্য ইন্টু 100। বার্ষিক অবচয় পেয়েছি আমরা 54,000 টাকা। অবচয়যোগ্য মূল্য হচ্ছে সম্পত্তির ক্রয় মূল্য থেকে ভগ্নাবশেষ মূল্য বাদ দিলে অবচয়যোগ্য মূল্য বের হবে। সম্পত্তির ক্রয় মূল্য ছিল 6 লক্ষ টাকা, ভগ্নাবশেষ মূল্য ছিল 60,000 টাকা। 6 লক্ষ টাকা থেকে 60,000 টাকা বাদ দিলে 5,40,000 টাকা হচ্ছে অবচয়যোগ্য মূল্য। তাহলে 54,000কে 5,40,000 দিয়ে ভাগ করলে 100 দিয়ে গুণ করলে আমার 10% বের হয়। অর্থাৎ সরলরৈখিক পদ্ধতিতে বার্ষিক অবচয়ের হার হচ্ছে 10%। তাহলে আমরা আসি প্রথম 4 বছরের জন্য অবচয় সারণী তৈরি করব। অবচয় সারণী তৈরি করতে হলে সরলরৈখিক পদ্ধতিতে যদি আমরা বার্ষিক অবচয় বের করি তখন আমাকে এইভাবে বের করতে হবে, অর্থাৎ ক্রয় মূল্য থেকে ভগ্নাবশেষ মূল্য বাদ দিয়ে অবচয় হার দিয়ে গুণ করতে হবে। তাহলে আমার 54,000 টাকা বের হবে। অর্থাৎ 6 লক্ষ টাকা থেকে 60,000 টাকা বাদ দিয়ে আমরা 10% করবো, তাহলে আমাদের 54,000 টাকা বের হবে সরলরৈখিক পদ্ধতিতে বার্ষিক অবচয়। তাহলে আমরা অবচয় পেলাম। এখন আমরা কি করব, সারণীটা তৈরি করব। আমরা জানি সারণী তৈরি করার জন্য আমাদের বেশ কয়েকটা ঘর করতে হয়। ঘরগুলো কোনো নির্ধারিত নেই, এক এক বই এক এক রকম পাবেন। তা আমরা এখানে যেটা করতে পারি, প্রথমে বছরের একটা ঘর দিতে পারি, মেশিনের ক্রয় মূল্য একটা ঘর দিতে পারি, অবচয়যোগ্য মূল্য একটি ঘর দিতে পারি, অবচয় হার, তারপর অবচয়, পুঞ্জীভূত অবচয়, সমাপনী মূল্য। তাহলে 2019 সালে মেশিনের ক্রয় মূল্য ছিল 6 লক্ষ টাকা, অবচয়যোগ্য মূল্য 5,40,000 টাকা, এটার উপর 10% অবচয় 54,000 টাকা। তাহলে পুঞ্জীভূত অবচয়ের ঘরে 54,000 টাকা। মেশিনের ক্রয় মূল্য থেকে পুঞ্জীভূত অবচয় বাদ দিলে আমরা সমাপনী মূল্য পাবো 5,46,000 টাকা। 2020 সালে 6 লক্ষ টাকা ক্রয় মূল্য, অবচয়যোগ্য মূল্য 5,40,000 টাকা, এটার উপর 10% 54,000 টাকা। তাহলে এই 54,000 টাকার সাথে পুঞ্জীভূত অবচয়, আগের বছরের পুঞ্জীভূত অবচয়ের সাথে এই বছর অবচয় যোগ করলে নতুন করে পুঞ্জীভূত অবচয়ের ব্যালেন্স বেড়ে যাবে 1,08,000 টাকা। তাহলে এই বছরের মেশিনের ক্রয় মূল্য থেকে পুঞ্জীভূত অবচয় বাদ দিলে সমাপনী মূল্য বেরোবে 4,92,000 টাকা। যেহেতু এখানে প্রারম্ভিক মূল্য নেই, অতএব এই জন্য আমরা মেশিনের ক্রয় মূল্য থেকে পুঞ্জীভূত অবচয় বাদ দিব। প্রারম্ভিক মূল্য থাকলে প্রারম্ভিক মূল্য থেকে আমরা অবচয় বাদ দিলে সমাপনী মূল্য পেতাম। যেহেতু প্রারম্ভিক মূল্য নেই, আমরা ক্রয় মূল্য থেকে পুঞ্জীভূত অবচয় বাদ দিলে সমাপনী মূল্য পাবো। তারপর আসি 2021 সাল, 6 লক্ষ টাকা ক্রয় মূল্য, আমাদের অবচয়যোগ্য মূল্য 5,40,000 টাকা, তারপর 10% 54,000 টাকা। আগের বছরের পুঞ্জীভূত অবচয় ছিল 1,08,000 টাকা, এটার সাথে 54,000 যোগ করলে 1,62,000 টাকা। তাহলে এবছরের ক্রয় মূল্য থেকে 1,62,000 বাদ দিলে 4,38,000 টাকা সমাপনী মূল্য। 22 সালে ক্রয় মূল্য 6 লক্ষ টাকা, অবচয়যোগ্য মূল্য 5,40,000 টাকা, 10% 54,000 টাকা। তাহলে 1,62,000 টাকার সাথে 54,000 টাকা যোগ করলে পুঞ্জীভূত অবচয়ের ব্যালেন্স দাঁড়াবে 2,16,000 টাকা। 6 লক্ষ টাকা থেকে 2,16,000 টাকা বাদ দিলে সমাপনী মূল্য বেরোবে 3,84,000 টাকা। এই ছিল আমার এই অঙ্কের অবচয় সারণী। তো অবচয় সারণীটা কোনো কোনো বইয়ে কম বেশি থাকতে পারে, মোটামুটি আমরা এইটা একটু দেখব, দেখলে হয়ে যাবে, খুব কঠিন কাজ না। এরপর আমরা আসি গতে। গতে বলেছে 2 বছরের জন্য অবচয় হিসাব ও পুঞ্জীভূত অবচয় হিসাব তৈরি করার জন্য। আমরা জানি যে অবচয় হিসাব অবচয়ের জন্য দুটি জাবেদা, একটি অবচয় তৈরি ধার্য করার জন্য আর একটি হচ্ছে অবচয় হিসাব বন্ধ করার জন্য। তাই অবচয় হিসাবের খতিয়ানের মধ্যে এই দুইটির ইফেক্ট এসে প্রত্যেক বছরের ক্ষতি ব্যালেন্স জিরো হয়ে যাবে। তা 2019 সাল ডিসেম্বর 31 পুঞ্জীভূত অবচয় হিসাব লিখে আমরা ডেবিট পাশে 54,000 লিখবো। আমার জাবেদা হচ্ছে অবচয় খরচ হিসাব ডেবিট বা অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। যেহেতু অবচয় খরচ হিসাব ডেবিট, আমরা ডেবিট পাশে পুঞ্জীভূত অবচয় হিসাব লিখে ডেবিট পাশে টাকাটা লিখবো, এই টাকাটা ডেবিটের ঘরে চলে যাবে। দ্বিতীয় জাবেদাটা আমরা জানি আয় সারাংশ হিসাব ডেবিট, অবচয় হিসাব ক্রেডিট। তাহলে আমরা ক্রেডিট পাশে আমরা আয় সারাংশ লিখে ক্রেডিট পাশে 54,000 টাকা লিখবো। এই ডেবিটের সাথে ক্রেডিট যোগ করে আমার ব্যালেন্স জিরো হয়ে যাবে। এটা গেল 19। তারপরে 20 সালে একই অবস্থা, ডিসেম্বর 31 পুঞ্জীভূত অবচয় হিসাব লিখবো। যেহেতু আমাদের অবচয় খরচ ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, তাই যেহেতু অবচয় খরচ হিসাব ডেবিট, ডেবিট পাশে 54,000, এখানে পুঞ্জীভূত অবচয় হিসাব লিখলাম। এই 54,000 টাকা আবার ডেবিট পাশে গেল। তারপর আমাদের দ্বিতীয় জাবেদা হচ্ছে আয় সারাংশ ডেবিট, অবচয় খরচ হিসাব ক্রেডিট। অবচয়ের ক্রেডিট পাশে আমরা লিখবো 54,000 টাকা, হিসাবের নাম বা বিবরণের করে আমরা আয় সারাংশ লিখবো। তাহলে এই 54,000 টাকার সাথে এই 54,000 টাকা যোগ বিয়োগ করলে আমার ব্যালেন্সটা আবারও জিরো হয়ে গেল। এরপর আমরা আসি পুঞ্জীভূত অবচয় হিসাবের খতিয়ান করবো। যেহেতু প্রথম 2 বছর 19 সালে আমাদের ডিসেম্বর 31 তারিখ অবচয় খরচ হিসাব লিখে ক্রেডিট পাশে 54,000 টাকা লিখবো। এটাই ব্যালেন্সের ক্রেডিট পাশে 54,000 টাকা চলে যাবে। 20 সালে ডিসেম্বর 31 তারিখ এসে লিখে অবচয় খরচ, কারণ আমার অবচয় জাবেদা হচ্ছে অবচয় খরচ হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। তাই পুঞ্জীভূত অবচয়ের ক্রেডিট পাশে আমরা অবচয় খরচ থেকে ক্রেডিট পাশে লিখবো, লিখে এটা ক্রেডিট ব্যালেন্সে দিলাম। পরের বছর আবার একই অবস্থা, অবচয় খরচ হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, তাই ক্রেডিট পাশে 54,000 লিখলাম, এখানে অবচয় খরচে লিখলাম। এই 54,000 টাকার সাথে এই 54,000 টাকা যোগ করে 1,08,000 টাকা হয়ে গেল। এই ছিল আমার আজকের অঙ্ক। এভাবে আমরা অঙ্কগুলোকে একটু প্র্যাকটিস করতে থাকি, অঙ্কগুলোকে বারবার বারবার দেখতে থাকি, তাহলে মোটামুটি একটা সময় আমাদের অঙ্কগুলো আমাদের আয়ত্তে চলে আসবে ইনশাআল্লাহ।
আপনাদের যে কোনো মতামত, উপদেশ, পরামর্শ আমাদেরকে কমেন্টে লিখে জানান। ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আমাদের সাথেই থাকুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সকলকে দেখার সুযোগ করে দিন, বেশি বেশি করে শেয়ার করুন। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ক্লাসমেট সবাইকে ফেসবুকে শেয়ারের মাধ্যমে জানিয়ে দিন, এতে করে তারা অনেক উপকৃত হতে পারবে। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।